ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রঙ্গে তাকওয়া রঙ্গে সিদক রঙ্গে দীতা আবদ বাকি বুয়াদ বর আবেদি। ও যুবক, তুমি কঠিন মনে করো কেন? ইসলাম এত কঠিন কে বলেছে তোমাকে? হাদিস একটা ঘটনা আছে, এক আল্লাহর বান্দি জীবন ভর অন্যায় অন্যায় অন্যায়, একদিন রাস্তা দিয়ে হেঁটে যান, হঠাৎ করে তাকায় দেখে রাস্তার কিনারে একটা কুকুর পানির পিপাসায় কান্না করে, জিহ্বা বের করে। জাহান্নামী গুনাহগার নারীটার অন্তরে মায়া লাগছে, একটু পানি আইনে দেই, কুকুর তো। খুঁজতে খুঁজতে গিয়া দেখে একটা কূপ পাওয়া গেল বাগানের মধ্যে, কিন্তু পানি অনেক নিচে, উঠাবার মতো পাত্র নাই। পায়ে ছিল মহিলার চামড়ার মোজা, মোজা খুইলাই মোজায় পানি নিবেন, নিচে দিল দেখে তাও পাওয়া যায় না। ওই নারীর মাথায় ছিল বড় ওড়না, কি ছিল গলায় না মাথায়? এ জাতি এখন জানে না ওড়না কই পরে। আমার মনে আছে তখন লেখাপড়া কি করি না শেষ করছি মনে নেই, দুই হাজার চার না পাঁচে নামাজ পড়াইতাম মসজিদে। তো দাওয়াত দিছে, হুজুর জুমার পরে আমার ঘরে খাইবেন। তো গেছি। তখন তো ছাত্র জীবন আমল করতেছি, খুব ইমান তাজা। এই মিয়া দস্তারখান দেন। তো দস্তারখান বুঝে না, ভিতরে যে গেছে আর আইই না, গেছে কপালের খাওয়ানো গেছে, দস্তারখানও গেছে। কিছুক্ষণ পর আইস পত্রিকার পাতা লইয়া, হেন লেডিস আর জন্ডিস পুরা ফিসটা হইয়া রইছে। আমি এটা কি দিলেন, ছবি টবি বাদ দেন, কাপড় চুপুর নাই, গামছা জাতীয়। এইবার যে গেছে আর আইয়ে না। অনেকক্ষণ পরে একটা ওড়না লইছে, ওড়না ম্যাডামের। বললাম হবে না। তো আমার আব্বা যান ছোট থেকে শিখাইছে, কোথাও যদি ঠেকায় বড় দস্তারখান একটা পকেটে রাখবি, ঠেকা কাম সারার জন্য। এই যে একটা কাপড় রাখি, এটার আপনারা বলেন হাত রুমাল, নাক মুছেন, ঘাম মুছেন, আর আমি রাখি দস্তারখান হিসেবে।
এই ছোট খেল থেকে আমার আব্বা শিখাইছে, এই প্লেটের নিচে এটা বিছাইয়ে দেবো বাস। আর এখন তো মুসলমান তো অল টাইম পাক পবিত্র থাকে, বিড়ি টানলেও টেনশন না, দস্তারখানি লাগে না, লাগেই না দস্তারখান। এই বয়ান কে করবে আর কে বুঝাবে? ওই যে একটু আগে বলছি না, কপাল ঘুরলে আর কে হেদায়েত দিবে? আল্লাহ হেদায়েত দান করে। তো কি কথা বলতেছিলাম ভাই? ওই মহিলা জাহান্নামী নারী, মাথার মধ্যে ওড়না, তাও অনেক বড় ওড়না, কিন্তু দুঃখ আজ আমার দেশের বোনেরা মায়েরা ওড়না তো পরেই না, যতটুকু পরে তাও মাথায় না, গলায় ফ্যাশন লাগায় রাখি, মাফলার মতো ফ্যাশন। দেখেন না, এত বছর দাড়ি রস করছি, দাড়ি রাখে না। এখন কিছু যুবকরা রাখে, কেউ তোরে বয়ান দিল, কেউ বয়ান দেয় না, তো দাড়ি রাখছো কেমনে? তাও এই থোতার গোড়ায়। বিষয় কি? ওই যে এক নায়ক খেলোয়াড় রাখছে তো, ওর ডিজাইন স্টাইল ধরছি, স্টাইল। এত বছর আমরা বয়ান করে বলছি খানার আগে দুইটা হাত ধুইয়া খাও সুন্নত, মানে না, এক জাতি মানে না, হুজুর্গ কথা কানেই ঢুকে না। মাওলা কয় মানবি না, কানে দইরা মানাবো, এবার যাবি কই করোনায়। করোনা আসার পরে এখন এত পরিমাণ হাত ধুই, মরার আগে ওর বাপেও এত হাত ধুয় নাই। জনমের মতো পকেট থেকে মেডিসিন বাইর করে, আর আমারও মাঝে মাঝে কয় ধুইবেননি। তুই যদি এখন ডেলি এক হাজার বার দো, কোনো সওয়াব নাই, কারণ আমরা দুই সুন্নত মনে করে, তোমার মধ্যে তো সুন্নতের মায়া নাই। আহ, এই যে পানির বোতল এখানে, ও যুবক তুমি কঠিন মনে করো কেন? ইসলাম এত কঠিন কে বলেছে তোমাকে? ইসলাম কত সহজ। পানির পিপাসা লাগছে, পানি পান করবা, এক বোতল নিলা, এই যে বোতলটা হাতের মধ্যে নিলা, বোতলটা তুমি, আমি ধরছি বাম হাতে না, খুব খেয়াল করো, তুমি যদি পানি পান করতে চাও ডান হাতে ধইরা বাম হাত দিয়া মুখটা খুলবা। আমি বাম হাতে ধইরা ডান হাত দিয়া মুখটা খুইলে এবার ডান হাত দিয়া পানি পান করব। তুমি বাম হাত দিয়ে একটা টান মারবা, আধা লিটার এক লিটার নাই, এক টানে নাই। আর আমি ঠিক এই পানিটাই পান করব, তিনটা ধাক্কা দিয়া স্টেপে স্টেপে আমি পান করব। আমারও পানি পান করা হলো, তোমারও পানি পান করা হলো, তোমারটা সুন্নত হয় না, আমারটা সুন্নত হয়ে গেছে। এই জন্যই পানিটা আমার এবাদাত হিসাবে আল্লাহর কাছে আমি ফলাফল পাবো।
জুতা তুমিও পরো আমিও পরি। সুন্নত অনুযায়ী ডান পা আগে ডান জুতায় ঢুকাও সুন্নত, বাম পা বাম জুতায় ঢুকাও তারপরে সুন্নত। এবার তুমি যখন কদম দিবা ডান পাটা আগে দিয়া কদম শুরু করো সুন্নত। জুতা তুমিও পরো আমিও পরি। বাসায় যেয়ে সবাই ফ্রেশ হবে। ফ্রেশ ফ্রেশ হবে কেমনে? হাত ধুইবে, চেহারা ধুইবে, পাও দিয়ে ফ্রেশ। আমিও কিন্তু বাসায় গিয়ে ফ্রেশ হব। ব্যবধানটা কি? আমি হাত ধুইতে গিয়ে পুরা কোনো পর্যন্ত ধুবো, চেহারাটা পুরাটাই ধুইয়া দোনো পাও সুন্দর করে ধুবো, আমারটা ও ফ্রেশ নামে অজু হয়ে যাবে। একই কাজ তুমিও করো আমিও করি, রসুলের আদর্শ মতো করো সওয়াব। বাথরুমে তুমিও যাও আমিও যাই, নবীর আদর্শ মতো যাও সওয়াব। বাথরুমে যখন ঢুকবা কোন পা দিয়া? বাম পা দিয়া ঢুকো। খালি মাথায় খালি পায়ে বাথরুমে যাইও না। বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা। যত জিন শয়তান পুরা বাড়ির মধ্যে আড্ডাখানা হলো বাথরুম। বাম পা দিয়ে ঢোকো, ঢোকার আগে দোয়া পড়ো, মাথা খালি রাখিও না, খালি পায়ে যাইও না। বাথরুমে গিয়া বাবা বাম পায়ের উপরে ভর করে বসবা সুন্নত, হাঁটুর উপরে কাপড় উঠাইবা না সুন্নত। এরপরে আবার বের হয়ে যাও, ডান পা দিয়া দোয়া পড়ো। বাথরুমে যদি সুন্নত তরিকা অনুযায়ী যাও কোনোদিন বাথরুমে পড়বা না, অ্যাক্সিডেন্ট হবে না, দুর্ঘটনা হবে না। রসুলের আদর্শ মতো আর আদর্শ, এত সুন্দর আদর্শ পৃথিবীতে আর কে দিবে বলার সময় নাই। মক্কার মানুষ ছিল পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন লম্পট। সেই মানুষগুলো অল্প টাইমের মধ্যে এতটা দামি হয়ে গেল। আল্লাহ জিব্রাইল আমিনের পাঠায় একটা লিস্টি দিয়া দিলাম, নামগুলো নবীরে বলে দিতে বল, এই লিস্টিতে যাদের নাম আছে বিনা হিসাবে জান্নাতি। এই মক্কার চরিত্রহীন মানুষগুলো এখন জান্নাতি, ওপেন ঘোষণা হয়ে গেল শুধু রসুলের সুন্নতের আদর্শের কারণে। হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিছে দুনিয়াদারেরা, খানা পইরা যায় উঠায় খায়, পইরা যায় উঠায় খায়। দুনিয়াদার প্রাসাদের লোকেরা বলে এটা কেমন কেমন লাগে, একটু ছোট লোকের মতো মনে হয়। তুমি কি বলো, এটা তো আমার রসুলের সুন্নত। চিৎকার দিয়ে হোজাইফা বলেন, আতুরকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা, আমি কি আমার হাবিব মোহাম্মদের সুন্নত এই আহমক মূর্খ দুনিয়াদারের কারণে ছেড়ে দিব?
হ্যাঁ, রবের সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য এক নম্বর করণীয় নেক আমল। তবে আমল করতে গিয়ে সতর্ক হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে ইখলাস, এবং হান্ড্রেড পার্সেন্ট সতর্ক থাকতে হবে শিরিক যেন না ঢুকে। মা মানাল ইখলাস, ইখলাস কি? তাসফিয়াতুল আমালি মিন তালাবি আওয়াজিন ওয়া গারজি আরজিন ওয়া রুয়াতি রিয়াইন, এমন কাজ, এমন আমল যেটা একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হবে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রঙ্গে তাকওয়া রঙ্গে সিদক রঙ্গে দীতা আবদ বাকি বুয়াদ বর আবেদি। ওই ভুলে গেছেন মনে হয় না? মাথার মধ্যে কি লাগানো? হ্যাঁ, বড় ওড়না লাগাইছে, পানি পায় না, চামড়ার মুজার সাথে ওড়নার একটা অংশ দিয়া বেঁধে পানি উঠাইয়া কুকুরের পান করায় দিল। জাহান্নামী গুনাহগার নারী কুকুরের পানিটা পান করানো মাত্র রহমতের নবী সাহাবাদেরকে শুনাইতেছে, নো সাহাবায়ে কেরাম, গায়েবী একটা আওয়াজ, অদৃশ্যের একটা আওয়াজ আসছে, ও নারী, এই শুধু এতটুকু আমলের বরকতে তোমার জীবনের সব গুনাহগুলো মাফ। এর নাম ইখলাস। ব্যবসা করবো আল্লাহর জন্য, চাকরি করি আল্লাহর জন্য, বয়ান করবো আল্লাহর সন্তুষ্টির জন্য, বয়ান শুনবো আল্লাহর সন্তুষ্টির জন্য, প্রত্যেকটা কাজ আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য। এর নাম ইখলাস, খালেসান লিওয়াজহিল্লাহি তাআলা। আর একটা সতর্ক, শিরিক যেন না ঢুকে। শিরিক কি? কয় যেই কাজ আল্লাহ পাবে ওই কাজ আর একজনকে দেওয়ার নাম শিরিক। ইবাদত পাবে কে? সিজদা পাবে কে? এটা আর একজনকে দেওয়ার নাম হলো শিরিক। আল্লাহর ক্ষমতা আর একজনের মধ্যে আছে মনে করার নাম শিরিক।